Hello viewers, welcome my channel Cooking Crazy Life. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি স্বাস্থ্যকর চায়ের রেসিপি নিয়ে এসেছি। এই সুন্দর কালারফুল চাটি আজ আমি আপনাদেরকে করে দেখাবো। পুদিনা পাতার চা তৈরি করার জন্য আমি এখানে এক কাপের মতো পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা সসপ্যানের মধ্যে আমি প্রথমে এক মগ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ চা তৈরি করব, সেই পরিমাণে আমি পানি নিয়েছি। যে কাপে চাটা মেপে নেবেন তার চেয়ে কিছুটা পরিমাণ পানি, আরও অর্ধেকটা পরিমাণে পানি বেশি দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো আমি পুদিনা পাতাগুলোকে জাল করে নিয়েছি। এরকম একটা সুন্দর কালার আসবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তখনই চাটার মধ্যে সামান্য এক চিমটি পরিমাণ চা পাতা দিয়ে দিতে হবে। চা পাতা দিয়েই দশ সেকেন্ডের মধ্যে চাটা উঠিয়ে নিব। উঠিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে চাটা ছেঁকে নিচ্ছি। আমি খুব সহজ এবং সরলভাবে চাটা আপনাদের সাথে উপস্থাপন করছি। আশা করছি আমার চাটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি এর মধ্যে, যেহেতু খুবই স্বাস্থ্যকর উপায়ে আমি তৈরি করছি, আমি এখানে এক চা চামচ পরিমাণ মধু বা আপনাদের পছন্দ মতো আপনারা যতটুকু মিষ্টি খেতে চান সেই অনুযায়ী মধু দিয়ে নেবেন। মধুটা মিশিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার পুদিনা পাতার চা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য ফ্লেভার এটার সাথে অ্যাড করতে পারেন, তবে আমি এভাবে সিম্পলি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। সো ভিউয়ার্স, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। আর পছন্দ হলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।